ও মাই গড, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো আজকে ছাব্বিশ জানুয়ারি উপলক্ষে আমরা এমনি এক জায়গায় গেতাছি। তো কোন জায়গায় গেতাছি এখন তো ঠিক হয় নাই গা। তো চলেন দেখা যাক কোন জায়গায় যায়। তো চলেন বেশি বকবক না করি আজকের যাত্রা আরম্ভ করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা বর্তমানে আছি হলো রবার্ট বাগান, মানে কি পাহাড়ের মধ্যে। তো পাহাড়ের রাস্তাটা এখন ঠিকঠাক করতেছে, এখন তো ঠিক হয় নাই গে। তো ঠিক হলে ডাইরেক্টলি একবার খুব মজার রাস্তা। তো আমরা বর্তমানে পেলাম হলো নর্থ শালমারা ফ্লাইওভার। তো ফ্লাইওভার দিয়ে উপর দিয়ে যদি যায় একবারে গোয়ালপাড়া যাওয়া হবো। তো গোয়ালপাড়া মানে কি, এর রাস্তাটা পুরা ব্যাখ্যানি কমপ্লিট হয় নাই। ব্রহ্মপুত্রের উপরে নতুন যে একটা ব্রিজ হইতেছে, তো ওইটাই কমপ্লিট হয় নাই, ওইটা কমপ্লিট হলে রাস্তাটা একবার কমপ্লিট। তো আজকের ওয়েদার খুবই মোটামুটি ভালোই কওয়া চলে, ওইরকম রোদও নাই ওইরকম কুয়াও নাই, তো মজারই দিন। তো এবার দিনে বাইক চালায় ভালো লাগে, কিন্তু সন্ধ্যা হইলে ঠান্ডা লাগে, ঠান্ডার দিন এটাই সমস্যা। আমার অন্তর কুটাইয়া নিল তোমারে, ভালোবাসো যদি আমারে। রাস্তা দেখাইতে দেখাইতে পাই গেলাম গা চাপড়। তো এটা বলে চাপড় বাজার। তো এই জায়গায় ছাব্বিশ জানুয়ারি হিসাবে কিবা ইয়ে হইতেছে। ও মাই গড, ভালো লাগছে। তো এটা চাপড় হাই স্কুল নাকি বা হাই সেকেন্ডারি নাকি, তো অতটুকু দেখলাম না ভালো করে। তো অনেক কিবা হইতাছে আর কি। তো যাই হোক, তাতে আমাদের কি, আমার অন্তর কাটিয়া নিল মারে, ভালোবাসো যদি আমারে, টুডুটুন। মজার রাস্তা, দুই সাইড দিয়ে গাছ আর মাঝখানে হইলো রোড। তার রোড হইলো মাখনের মতন, চালায় গাড়ি কি মজা একবারে, তামাম মজা এখানে জায়গা একবার। হে হে ও মাই গড, দেখেন কি মজা ভিউ। কি কয়, যদি কোনোদিন আপনার রাস্তা চিনার প্রয়োজন হয়, দরকার হলে অন্ধ যারা নাড়ি দিয়ে হাঁটা চলা করে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন, কিন্তু গুগল মামার কোন দিনের সহায় নিয়েন না। তো আমরা যে জায়গাটা যাওয়ার দিয়েছিলাম, তো এই জায়গার ফটো কিনা দেখেন, আর আঙ্গ গুগল মামা কোন জায়গায় নিয়েছে দেখেন, এই যে এটা হলো এই জায়গা। তো যাই হোক, যদি মানুষের কাছ থেকে জিগায় জিগাও যাওয়া লাগে তো তাও যাবেন, তারপরেও কোনোদিন গুগল ম্যাপে বিশ্বাস করেন না, একবার পুরা চুনা লাগাই দিব। তো নন, আমরা যে জায়গায় আহার কথা আমরা দেখছিলাম, তো ওই জায়গাটা তো পাইলাম না। তো এখান থেকে একটা ভূগোলে আর কি ভালো একটা বলে বিল আছে, তো ওই বিলে আমরা গেতেছি। তো বিলের নামটা জানি কি আমার অতটুকু মন নাই, তো অনেক যাই হেরে আপনাকে কইতেছি। তো নন অনেক আগে যাওয়া যায়।
তো ফাইনালি আমরা পেয়ে গেলাম Diplai bill park.
তো এটা হলো Diplai বিলের মেন গেট। তো আমরা এখন ভিতরে এন্টার করি নাই গে, তো এখন গেতেছি হলো এন্টার করার নিগা। তো সাজল নন তো তো গুগল আমার দুই তিনবার ধোকা খাওয়ার পরে ফাইনালি আমরা এলাম হলো Diplai বিলের ভিতরে। তো ভিতরে কি Diplai bill বলে এটা পার্ক বলে কথা, Diplai bill মারলে আর অন্য অন্য জায়গায় নিয়ে জায়গা, কিন্তু Diplai bill পার্ক মারবেন তো এনে আবেন। আইসি হলো অন্য জায়গায়, গুগল মামা নিয়ে আইসি হলো অন্য জায়গায়, তার জন্য আমরা এই Diplai বিলে আবার পাইলাম। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো যদি আঙ্গো ওই পার্কে গেতাম তো আমরা কি জানি এনে আবার পাইতাম না।
লাগছে হাপ্পা।
শাহজল কইতেছে লাগছে হাপ্পা। তো তার মানে হলো পুরা পিকনিকে বানায় খাইতেছে মানুষে। তো আমরা তো জাস্ট পাইছি, কিন্তু মানুষে পুরা খাবার নিয়ে খাইছে।
প্র্যাঙ্ক ভিডিও করি
বাইগান।
না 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 দিব না কে, এখন তো মানুষ ওইরকম নাই যে কইলেই দিব, খাবার দিব না কে। তো এই যে দেখেন তো অনেক বলছে খাবার নিকে। তো আপনারা দেখেন Diplai বিলের হলো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ কে নিয়ে গেলাম, তার মানে মাঝখানে কোনো ধরনের খুঁড়া নাই, যাওয়ার দেয় না। তো সে নষ্ট হয়েছে নাকি, আর সামনে ভোরে কাটা দিয়ে দিচ্ছে, তার জন্য যাওয়ার দেয় না। তো এই যেটা হলো Diplai বিলের হাওড়া ব্রিজ। তো নন যাই, এখন আমরা তল দিয়ে গেছি, তো তল দিয়ে পানি নাই, তো তো নন যাই দেখা যায় আগে আরো কি কি আছে। এটা যেটা হাওড়া ব্রিজ দেখলাম, ওই হাওড়া ব্রিজে তো আপনারা উঠতে পারবেন না। তো এই হাওড়া ব্রিজ আবার খোলা দিছে, ওই হাওড়া ব্রিজ তো আটকানি আছিল, তো ওটা কিবা নষ্ট হয়েছে নাকি তার জন্য খুলে দেয় নাকি। তো এই হাওড়া ব্রিজ পুরা লোহার, পুরা মজা করে উঠতে পারবেন, রিলস বানাবার পাবেন, মানুষ নাই, ফটো উঠতে পারবেন। তো দেখেন পুরা মজা। তো ফাইনালি আমরা এই ব্রিজের মধ্যে ফটো উঠলাম, ভিডিও বানাইলাম, রিলস বানাইলাম, সবকিছু বানাইলাম। তো এখন এটা কোন টাটা বাই বাই। তো সামনে কি কি আছে সবকিছু আপনাকে দেখে, তো এখান থেকে আমরা যাবো। তো আপনার ডাইরেক্টলি পিকনিক স্পটে যেখানে বাইক টাইক বা রান্নাবাড়ি করতেছে বা যেখানে গাড়ি সাইড পার্ক করছে, তার একবার ইমবিরা সাইডে পুরা বড়িয়া করে এনে লেখা আছে তো I love Diplai. তো দেখছেন, তো আয়ের ফার্স্টেই এনে পাবেন এটা I love Diplai. তারপরে আপনারা পাবেন অল্প আইগে হেরে হলো এই যে বাসের হাকো। তো সামনে অল্প আইগে তার মানে রিল শুট করতেছে। তো এনে এনে হের আপনারা খাড়া থেকে ফটো বা ভিডিও উঠতে পারবেন বা ফটো বা রিলস যাই করেন আর কি বানাবার পাবেন। তো এনে রিলস বানাইতেছে দেখে আমরা আর গেলাম না, তো আর সাইডে পানিও নাই তার জন্য গেলাম না। তো এখান থেকে আর অল্প আইগে যাই দেখি কি আছে আর সামনে। তো এখান থেকে আপনারা নাই সরার পাবেন। তো আঙ্গ সময়ের অভাবে আমরা উঠতে পাইতেছি না, নাইলে উঠলাম নি। তো এখন মোটামুটি তিনটা পার হয়েছে, আঙ্গ বাইতে গেতে দুই ঘন্টা পার হবো, তার জন্য আমরা উঠুম না, তার মানে বাইতে গেতে গেতে রাইত হয়ে যাবো গা। তো আর মেলা টাইম ওয়েট করা লাগবো, এনে নাও নাইকে গাড়ে, তো কত টাইম বা লাগে আইতে। তো এটা হলো Diplai বিলের মেন পয়েন্ট, মানে মেন মাঝখানে। তো এখান থেকে আর কি সব তার মরিয়া যত আছে খেলা টেলা করতেছে, সামনে রান্না বাড়ি হইতেছে সবেরই। তো যাইতে যাইতে কইছি, তারপরে কিছু শোনা গেতেছে না, তামাম বক্স, মানে একটা না, যারা যারা পিকনিক আছে সবাই বক্স নিয়ে আছে।
এনে বা কি করতেছে তা জানি না নাম। তো এটা হলো মাঝখানের মিডল পয়েন্টে থেকে আমি কইতেছি এখন Diplai bill এর মিডল পয়েন্টে থেকে। তো তার মধ্যে সবখানে পিকনিকের আয়োজন হয়েছে, মানে বাইরে থেকে সবকিছু নিয়ে আইছে, আইনা রান্নাবাড়ি করে খাইতেছে। ফার্স্টে ঢুকে হেরে পাবেন আপনারা I love Diplai, এই যেটা। তো আপনাকে তো একটা কথা কোয়ায় নাই কে, যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আহেন মোস্ট কম পয়সায় ঘুরে নেওয়ার মতন জায়গা হইলো এটা, একবারে বেস্ট জায়গা, কোনো টেনশন নাই, বিন্দাস আয়া করেন একবারে জায়গা মানে একবারে। আর বেশি কিছু কম না, যারা যারা আমার ভিডিও দেখেন তো প্রায় জনে বেশি চালাক, তো ইশারা দিলেই দিশা পান যে কি কইতাছে। তো সবচেয়ে থেকে বেস্ট প্লেস বলে আমি কইতাছি, তো আই একবার দেখেন। তো এইখানে পুরা পার্কিং এরিয়া, তো যখন ভিড় হয় বা স্কুল কলেজের পোলাহান আহে তখন পুরা বাস টাস দিয়ে লুট থাকে। তো এখন আমরা গেছে ছিল বাইক পার্কিং জেনে করছি, তো বাইক অন থেকে নিয়ে তো আমরা সোজা যামগা, তো আমরা আর কোনো জায়গায় কোনো দেরি করুম না। যারা যারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখে আছেন, যদি আজকের ভিডিওটা একটু ভালো লাগে তো একটা লাইক করে দিন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন। তো আজকের মতন এখানেই দেখা হইতেছে নতুন একটা ভিডিওতে, ধন্যবাদ।